নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও হচ্ছে মশলাদার তফু। তফু হচ্ছে ছানার আর একটা ভাইরা ভাই যাকে বলতে হয় তফু, সেইটাই আজকে বানাবো। ছানা তফু খেতে একই রকম লাগে, কিন্তু ছানার হয় দুধের আর তফু হয় সোয়াবিনের দানার। এই হলো পার্থক্য, আর কিছুই না। তো চলুন আমি রেসিপিতে চলে যাই। তো রেসিপি হচ্ছে আমার এক এক করে পিস পিস করে আমি ছানার তফুগুলো কেটে নেব, নিয়ে ফ্রাই করে নেব। গরম তেলে ফ্রাই করে গরম জলে দিয়ে দেবো। নুন দিয়ে গরম জলটা করে নিচ্ছি, নিয়ে নুনের মধ্যে জলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে তো তপুর আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তো ব্রাউন কালার করে ভালো করে ভেজে নেব। নিয়ে মশলাটা দিয়ে দেবো। মশলা হচ্ছে আদা, কাঁচা লঙ্কা, দই, পোস্ত, কাজু, কিশমিশ। তো এটাই হচ্ছে মশলা। এটা দিয়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে ভালো করে অল্প চিনি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ফ্রাই করে ঝোল দিয়ে দেবো, মাখো মাখো হবে। দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। নিয়ে চলে এসে থালিতে। তো বন্ধুরা দেখুন তফু সাইজগুলো সেই ফুলেছে, খেতে হয়েছে দারুণ।